যে আমি এই ত্রিভুবনে বিজেতা হব। তাই তিনি কি করলেন, দেবাদিদেব মহাদেব তার ধ্যান করতে লাগলেন। দিন যায়, বছর যায়, এরকম করে যুগ কেটে যায়। তিনি কঠোর সাধনা করলেন। তার সাধনায় মুগ্ধ হয়ে দেবের দেব মহাদেব তিনি খুব সন্তুষ্ট লাভ করলেন এবং তাকে বরদান করলেন। তার সম্মুখে এসে দাঁড়ালেন, বললেন, তুমি কি প্রাপ্ত করতে চাও? তিনি তখন বললেন যে আমি ত্রিভুবন বিজেতা বিজয় করতে চাই এবং আমার যেন মৃত্যু হয় না, এই বর লাভ করতে চাইলেন। এদিকে ভোলানাথ মনে মনে দ্বিধায় পড়ে গেলেন যে আমার নাম মৃত্যুঞ্জয়, মৃত্যুকে জয় করেছেন যিনি তার নাম হচ্ছেন মৃত্যুঞ্জয়। তাই তিনি একটু কায়দা করলেন। তিনি বললেন, আমি তো অমরত্ব বর প্রদান করতে পারবো না, তার পরিবর্তে তুমি অন্য কিছু কামনা করো। বৃকদত্ত মনে মনে সন্ধি আঁকলেন যে এবারে আমাকেও কিছু কায়দা করতে হবে। তাই তিনি কি করলেন, একটু ঘুরিয়ে পেঁচিয়ে বললেন যে আচ্ছা ঠিক আছে, আমাকে মৃত্যুঞ্জয় বর দিতে হবে না, আপনি আমাকে এই বর প্রদান করুন যে আমি যার মাথায় হাত দেব, আমি যার মাথায় হাত দেব বা রাখবো, হাত রাখার সঙ্গে সঙ্গে সে যেন ভস্ম হয়ে যায়। এবার দেবা দেব দেবের দেব মহাদেব ভাবলেন, আচ্ছা এই বর তো দেওয়াই যায়, আচ্ছা তোমাকে এই বর আমি দিলাম, তুমি যার মাথায় হাত রাখবে সে তৎক্ষণাৎ ভস্ম হয়ে যাবে। এইবার নারদ মুনি অদূর থেকে লক্ষ্য করলেন যে মহাদেব দত্তকে বর দিয়ে গেলেন। এবারে নারদ কাছে এসে বললেন, কি ব্যাপার দত্ত, দত্তরাজ তোমার কি হয়েছে? তুমি মহাদেবের সঙ্গে কি কথা বলছো? মহাদেব কি বর তোমাকে দিয়ে গেল? দত্ত বললেন, আসো এদিকে আসো, কি হয়েছে তোমায় আমি দেখাই দিচ্ছি। এই বলে যেই মাথায় হাত দিতে যাচ্ছে, উনি বলেছে, দাঁড়াও, আমি তোমায় একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, তুমি আমার মাথায় হাত দিচ্ছ কেন? তুমি না জানতে চাইলে যে শিব এখানে কি করছিল, তাই তোমাকে বলছি, শিব এই মুহূর্তে আমাকে বর দান করে গেল যে আমি যার মাথায় হাত দেব সে তৎক্ষণাৎ ভস্ম হয়ে যাবে।
এবার নারদ তো বলছেন সর্বঘাটের কাঠালি কলা। এবার বলছেন দাঁড়া, আমি যে তোকে বললাম তাহলে আমি তোর বান্ধব হলাম না। তো অনেক সময় দেবতারা ভুল বর দিয়ে যায়, তা তুই একবার এক্সামিন করে দেখবি না? দত্ত বলছে যে এক্সামিনটা আবার কি? বলছে আরে পরীক্ষা পরীক্ষা। তাহলে বল আচ্ছা, তাহলে তুমি যখন আমার শুভাকাঙ্ক্ষী হয়ে এসেছো তাহলে তোমার মাথায় আগে হাত দিই। বলছে না না না, ও করা যাবে না, কারণ আমি তো তোমাকে পরামর্শ দিলাম, তাহলে তুমি পরামর্শদাতাকে কি ভস্ম করতে চাও? যে আগে তোমাকে বর দিয়েছে তার মাথায় হাত দাও। এইবার নারদের কথা শুনে দত্ত মনে মনে ভাবলেন ঠিকই তো বলেছে, তাহলে যাই, মহাদেব যাচ্ছে আগে আগে ওনাকে ডেকে বলি। এবার ডাকছেন মহাদেব মহাদেব, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। মহাদেব ফিরে বলছে কি হয়েছে তোমার, আমাকে ডাকছো কেন? তুমি যে আমাকে পরীক্ষা দিয়ে বর দিয়েছো সেটা পরীক্ষা করবো না? এই বলে যেই না মাথায় হাত দিতে গেছে, ভোলানাথ চমকে গেছে। বলছে আরে আমি না তোর গুরু। তো দত্ত বলছে গুরু হয়েছে তো কি হয়েছে, গুরুদেব ভবনী শুরু। এই বলছে। এইবার তো দেবের দেব মহাদেব তো পাকে পড়ে গেছে। বলছে এটা আবার কেমন কথা? এবার এখন ও ভাবছে আমার নাম মৃত্যুঞ্জয়, তাহলে আমি যদি মরে যাই তাহলে আমার মৃত্যুঞ্জয় নামটা তো ব্যর্থ হয়ে যায়, আর যদি আমি না মরি তাহলে আমার উপর তো কোনো বিশ্বাস থাকবে না, তাহলে আমার যে বাক্য তা তো ফলবে না, তাহলে তো আমি মিথ্যাবাদী হয়ে যাব। এইবারে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। এই দৌড়াতে দৌড়াতে একদম কালীর কাছে যে হাজির। বলছেন কালী আমাকে বাঁচাও। কালী বলছে তুমি আমাকে দৌড়াচ্ছ কেন? বলছে দৌড়াচ্ছে তার কারণ আছে। কি কারণ? ওই যে দেখো পিছনে দৈত্য আসছে। তো ভালো, তুমি শ্মশানে মশানে ঘোরো, দৈত্য এ তো কোনো সমস্যা না, তোমার তো এই কর্ম। বলছে কালী আমি একটা এক সমস্যা পড়ে গেছি। কি সমস্যা? যে আমি ওই দৈত্যকে একটা বর দিয়েছি। তো দিয়েছো তো ভালো করেছো, ভালো না খারাপ সেটা তো বলতে পারছি না, এখন এই বরের জন্য আমার প্রাণ নিয়ে টানাটানি হয়ে গেছে। তা কেমন টানাটানি একটু শুনি। এবারে বলছেন যে ও আমি যে বরটা দিয়েছি সেটা হলো কি, আমি যার মাথায় হাত দেব সে তৎক্ষণাৎ ভস্ম হয়ে যাবে।
ও বাবা, এইরকম বর আমি বা আপনারা যদি পান তাহলে কি করবেন? আমরা কি করব? এখানে এসে দাঁড়াবো, সবার মাথায় হাত ধুয়ে তো কষ্ট হয়ে যাবে। তাই করবো না? মানুষকে মানুষ জ্ঞান করবো না, করবো কি? এই যে আমরা মানুষ, মানুষের জন্মগ্রহণ করেছি ঠিকই, কিন্তু মানুষের কর্ম করি না। মানুষ জানে যে একবার জন্মগ্রহণ করলে তাকে মরতেই হবে, তারপরে জেনে শুনে যত পাপ করে, আর যদি একবার জানতে পারে যে আমি মরবো না, তাহলে ও কি করবে বলেন? উচ্ছৃঙ্খল হয়ে যাবে না? ঠিক সেই ভাবটা এবার দৈত্যর মনে জেগেছে, পারলে চমকি মাসির মাথায় হাত দিতে পারে যদি সুযোগ পায়। এইবার কালী বলছেন, আমি তো কিছু করতে পারবো না, কারণ তুমি আমাকে ফালাইয়ে ওই শ্মশান মশানে ঘুরে বেড়াও, তাহলে তোমার আমি কি উপকার করতে পারি? তাহলে আমি কি করব? তো তোমার যে গুরু তার কাছে যাও। তা আমার গুরু বলছে বিষ্ণু, বিষ্ণু। এবারে বিষ্ণুদেবের কাছে দৌড়াচ্ছে। এবার বিষ্ণুদেব বলছেন, দূর থেকে দেখছেন যে ভোলানাথ আসছে। এবার ভোলানাথকে দেখে বিষ্ণুদেব বললেন, দাঁড়াও, কি হয়েছে? ও দাঁড়াচ্ছে না, অনেক কোথায় যেন লুকাবে, জায়গা খুঁজছে। তারপরে ঠিক নারায়ণের পেছন দিকে গিয়ে দাঁড়িয়ে গেলেন। গিয়ে আবার বলিচ্ছে, দেব আমাকে রক্ষা করুন। তো কি হয়েছে তোমার? ওই যে দেখুন দৈত্য আসছে আমার পিছনে। তো আসছে তো কি হয়েছে? তুমি তো দৈত্যদের সঙ্গে থাকো, শ্মশানে মশানে থাকো, ভূত প্রেত তোমার সঙ্গী সাথী। তো দৈত্য আবার কি এমন ভয়ের বিষয়? ভয়ের বিষয় দৈত্য না, আমি যে বর দিয়েছি সেটাই আমার ভয়ের বিষয়। বর দিয়েছো, কি বর? তো বলছে আমি যে বর দিয়েছি সেটা হলো, আমি যার মাথায় হাত দেব সে তৎক্ষণাৎ ভস্ম হয়ে যাবে। এই কথা শুনে বিষ্ণু বলছেন, সর্বনাশ, তুমি যারে তার বর দিতে যাও কেন? কারণ ওর নাম তো ভোলানাথ, অল্পতেই ভুলে যায়, ওকে সন্তুষ্ট করতে বেশি কিছু লাগে না। তাই তার আরেক নাম হচ্ছে আশুতোষ। আশুতোষ শব্দের অর্থ যে অল্পতে সন্তুষ্টি লাভ করে। দেখেন ইতিহাস ঘেটে দেখবেন, শাস্ত্রগ্রন্থ ঘেটে দেখবেন, ভোলানাথে কিন্তু যাকে তাকে বর দেয়, কোনো বিবেচনা না করে।
এইবার বলছেন তুমি যখন বর দিয়েছো তো কিছুটা একটা করাই লাগে। যে হ্যাঁ, তাহলে যদি আমি ভস্ম হয়ে যাই তাহলে আমার মৃত্যুঞ্জয় নামটা ব্যর্থ হয়ে যাবে। আর এক হচ্ছে ও আমি যদি ভস্ম না হয় তাহলে আমার বরটাও ব্যর্থ হয়ে যাবে। আচ্ছা তুমি এক কাজ করো, ওই দূরে ওই গাছের আড়ালে গিয়ে দাঁড়াও, আমি দেখছি তোমাকে, তোমার জন্য কি করতে পারি। এইবার ভোলানাথ কি করলেন, একটি গাছের আড়ালে গিয়ে দাঁড়ালেন। আর এদিকে বিষ্ণু এক মনমোহিনী নারী রূপ ধারণ করলেন, এক অপরূপ সুন্দরী রমণীর রূপ ধারণ করলেন, করে সেখানে দাঁড়িয়ে রয়েছেন। এইবার দত্ত চুপি চুপি সেখানে গিয়ে খুঁজছেন, খুঁজে খুঁজে দেখছেন যে কোথায় গেল ভোলানাথ। এইবার যেই না ওই নারীর প্রতি তার চোখ গেছে, আমি আর কি আশীর্বাদ করবো বাবা, আমি একদম অধমা, আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পেতে, যাতে করে আমি জীবনে কিছু করতে পারি বা না পারি, যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি দিতে পারি। জয় জয়। তারপরও আমি ঠাকুরের কাছে এই কামনা করব, আমার দাদু, আমার ছোট ভাই, তারা যে মনস্কামনা নিয়ে আমাকে টাকাটি দান করেছেন, ঠাকুর যেন তাদের মনস্কামনা পূর্ণ করে। এইবার যে ওই নারীর প্রতি তার চোখ গেছে, এবার ভোলানাথের কথা ভুলেই গেছে, তার আর মনে নাই। এবার ওই রূপে মোহিত হয়ে নারীকে জিজ্ঞাসা করছে, দেখুন মৃত্যুঞ্জয় অমরত্বর মতো প্রাপ্ত বরকে ভুলে গিয়ে নারীর প্রতি আকৃষ্ট হয়েছে।
শুধু দৈত্য না, এই যে আমাদের জাগতিক জগতে যে পুরুষগুলি সুন্দরী রমণীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে মোহিত হয়ে যায়, তাদের এই বৃত্তিগুলো কোথা থেকে আসে জানেন বাবা? সেই ওই আসরিক দৈত্য ভাব থেকে তাদের প্রবৃত্তিগুলো ঘটে। তাই সেই মৃত্যুবরকে ভুলে যেয়ে ওই নারীর প্রতি আকৃষ্ট হলেন, হয়ে বলছেন, ওহে নারী, তুমি একা এই গহন বনে কি করছো? হ্যাঁ, তুমি এখানে কি করছো? আমি একা একা ঘুরে বেড়াই। এইবার দৈত্য একটু চান্স পেয়ে গেল, যখন একা আছে যে একটু একটু কথা বলে দেখি। এইবার বলছে যে তোমার কেউ নাই? বলছে না, এ বনে আমার কেউ নাই, আর আমি একা একা ঘুরে বেড়াই। তো বলছে যখন ঘুরে বেড়াও তাহলে আমি কি তোমার কেউ হতে পারি? বলেছে অবশ্যই, আমি তোমার অবশ্যই হতে পারি, তবে আমার একটা সন্ধি আছে। আমি মনে মনে প্রতিজ্ঞা করছি যে আমি খুব নৃত্য ভালোবাসি, তা আমার মতো নৃত্য ভঙ্গিমা দেখাতে পারবে ঠিক তার সাথে আমি বিবাহ করবো, তাকে আমার জীবন সঙ্গী বানাবো। আচ্ছা, এটা আবার কি ব্যাপার? তুমি নৃত্য আগে আগে করো, আমি তোমার পিছু পিছু করবো। আচ্ছা, আর আমি যদি নৃত্যে জয়ী হই তা তোমাকে কিন্তু আমাকে স্বীকার করতে হবে। হ্যাঁ, স্বীকার করবো। আচ্ছা, এইবারে সবাই মিলে নাচতে লাগলেন। সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ।
চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি।